নমস্কার বন্ধুরা, আপনারা তো অনেক রকম মিক্সড ভেজ খেয়েছেন। আজকে আমি এমনভাবে মিক্সড ভেজ বানাবো, এমন একটি উপকরণ দিব মিক্সড ভেজটা দ্বিগুণ স্বাদ বাড়িয়ে দেবে। তার জন্য ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। এখানে আমি নিয়ে নিয়েছি গাজর, ক্যাপসিকাম, পেঁয়াজকলি, হলুদ ফুলকপি, আলু, বিনস। এগুলোকে কেটে ধুয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি মটরশুঁটি। প্রথমে আমি কড়াইতে তেল দিলাম। তেলটা গরম হতে আলুগুলো দিয়ে দিলাম, নুন হলুদ দিয়ে ভেজে নেব। এবার দিয়ে দিলাম গাজর, গাজরগুলোকেও নেড়ে নিলাম। এরপর দিয়ে দেবো ফুলকপি। ফুলকপিগুলো একটু নেড়ে নিয়ে দু মিনিট ঢাকা দিয়ে দেবো। ঢাকা খুলে এরপর আমি একে একে সবজিগুলো পরপর এরকম করে হালকা করে ভেজে নেব। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। এরপর যা সবজি আছে একে একে দিয়ে দিলাম, দিয়ে সুন্দরভাবে নেড়ে নিয়ে একটি পাত্রে ঢেলে রেখে দেবো। সবজিগুলো সিদ্ধ হতে দেরি হয়, সেগুলো আগে দেবেন, তারপরে নরমগুলো পরে দেবেন। এইভাবে পরপর সবজিগুলো আমি ভেজে নেব। নতুন বন্ধুদের জন্য রইল সাবস্ক্রাইব করা অনুরোধ, আর পুরানো বন্ধুদের জন্য রইল ভালোবাসা। এবার আমি সব সবজিগুলো একে একে দিয়ে ভেজে নিয়ে একটি পাত্রে ঢেলে রাখলাম। আবার কড়াইতে তেল দিলাম। তেলটা গরম হতে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা আর এক চামচ জিরে। সুগন্ধ উঠতে দিয়ে দিলাম একটু আদা বাটা আর একটু লবণ দিয়ে দিলাম, ছিটকাচ্ছিল, লবণ দিলে ছিটকাবে না। তারপর দিয়ে দিলাম টমেটো কুচি। টমেটো কুচিটা দিয়ে একটু জল দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষে নিলাম। এখানে বেটে রেখেছি কাজু বাদাম আর পোস্ত বাটা। এগুলোকে আমি এক চামচ গুঁড়ো দুধ দিয়ে মিক্সড করে নিলাম। আমি প্রথমেই বলেছিলাম একটা আলাদা উপকরণ দিব, তার জন্য স্বাদটা দ্বিগুণ বাড়িয়ে দিবে। আলাদা উপকরণ হলো এক চামচ গুঁড়ো দুধ। এবার আমি এবার আমি সেই মিশ্রণটা মশলার উপর ঢেলে দিলাম, দিয়ে ভালোভাবে কষে নেব। বাটি ধোয়ার জলটা একটু দিলাম। এভাবে নাড়তে থাকবেন, যখন দেখবেন মশলা থেকে তেল বেরিয়ে গেছে তখন ভাজা সবজিগুলোকে দিয়ে নেড়ে নেবেন। আমার নাড়া হয়ে গেছে। এবার আর দিয়ে দিলাম পরিমাণ মতন জল, দিয়ে আমি দু মিনিট ঢাকা দিয়ে দেবো। উপর থেকে একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। ঢাকা খুলে দেখলাম সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এবার আমি উপর থেকে দিয়ে দেবো ধনে পাতা, তারপর দেব হাফ চামচ চিনি।
এরপর দিয়ে দেবো এক চামচ বাটার। বাটার দিয়ে আমি ভালোভাবে এবার নেড়ে নেব। ব্যাস, আমার রেডি মিক্স ভেজ। এটিকে সার্ভ করার জন্য সার্ভিং বলে ঢেলে নিলাম। এটি এত সুন্দর সুস্বাদু খাবার আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। এটি ভাত, রুটি, লুচি প্রত্যেকের সঙ্গে খাবেন, খুবই ভালো লাগে। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।